নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এখন প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে প্রচুর বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে। আমি তো আম কিনে নিয়ে চলে এসেছি তোমাদের আচারের রেসিপিটা দেখানোর জন্য। তো আমি আচার বানাবো, আমের ঝুরি আচার। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চট করে সাবস্ক্রাইব করে দেবে। কিন্তু আমের আচারটা প্রচুর মজাদার, কিন্তু ভিডিওটা প্রথম থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক। তো আমি রান্নাঘরে চলে এসেছি। এই দেখো কি বড় বড় আম, আমের সাইজটা কিন্তু খুবই সুন্দর। আর আমি দু কিলো আম নিয়েছি। এই আমগুলোকে প্রথমে আমি কেটে নেব, ছালগুলোকে ছাড়িয়ে দেব। প্রথমে আমটা এই পিছন দিকটা কেটে দেবো এইভাবে, তারপরে আমি ছালটা ছাড়িয়ে নেব। খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে আমি জলে ফেলে দেব। আমি প্রত্যেক আমগুলো একইভাবে কেটে নেব। আমি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি ঝুরঝুরি করে কেটে নেব। তোমরা দেখো আমি কিভাবে কাটছি। একটা আম নিয়ে নিয়েছি, এইভাবে কাটতে হবে। আমের কিন্তু গাঁট নেওয়া যাবে না। এই ধরনের কাটতে হবে ঝুড়ি ঝুড়ি করে। যে সকল বন্ধুরা এই বঁটিয়ে আম কাটতে পারবে না তারা ছুরিয়ে কাটলে হয়ে যাবে। কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে দেখো বন্ধুরা, একবারে ঝুঝু করে কাটছি। এক পিস আম কেটেছি, দেখো বন্ধুরা অনেকটা কিন্তু হয়েছে। আমি যে কেটেছি না ঝুড়ি ঝুড়ি করে, তাই জন্য অনেকটা লেগেছে। আর এই গাঁটটা ফেলে দেব। এই একইভাবে আমি আরও আমগুলো কেটে নেব। আম তো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে আমি আমকে রোদ দেবো না, আমি আমকে রোদ দেবো না, রোদ ছাড়া আর তেল ছাড়াই আমি আচার বানাবো আজকে, তোমাদেরকে দেখাবো। আমি গামলার মধ্যে আম ঢেলে নেবো এইভাবে।
এবার আমি এর মধ্যে আমি দু বাটি চিনি দিয়ে দেব। প্রথমে এক বাটি চিনি দিয়েছি, ভালো করে মেখে নেব। এক বাটি চিনি দেওয়া হয়ে গেছে, আরও এক বাটি চিনি দিয়ে দেব। দু বাটি চিনি আমি দিয়ে দিয়েছি। এবার আমি কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দেব। আধ ঘন্টার পর ফিরে চলে এসেছি। এবার আমি চাপাটা খুলে দেখি। এই দেখো বন্ধুরা, আম থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আমি উনুন জেলে নেব। খোলার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি চিনি মাখিয়েছি আমের, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। উনুন জ্বলে গেছে, এবার কড়াটা বসিয়ে দেব। প্রথমে আচার করার আগে আমি কিছু মশলা ভেজে নেব। কি কি মশলা দিয়েছি দেখে নাও তোমরা। মৌরি, গোটা ধনে, পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা। এইগুলো আমি কড়াতে ভেজে নেব। একসঙ্গে দিয়ে দেব। মশলা ভাজা হয়ে গেছে। এই দেখো মশলাগুলো দেখো লড়ছে, ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মশলা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি আবার কড়া বসিয়ে দিয়েছি। এবার ওই কড়ার মধ্যে আমি এই আম যে মাখিয়ে রেখেছিলাম, আম আর চিনি, এটা আমি কড়ার মধ্যে ঢেলে দেব। আমের মধ্যে অনেকটা জল বেরিয়ে গেছে। এইদিকে আমটা ততক্ষণ একটু ফুটুক, আর ওইদিকে আমি মশলাটা বেটে নেব।
মশলা যখন তোমরা বাড়িতে এরকমই ভেজে বাটবে, কিন্তু পুরো পিনো করবে না, কিন্তু আদা পিনো করবে। ওই মশলাগুলো যখন তুমি তোমরা খাবে আচারের সঙ্গে খুব সুন্দর লাগবে, যখন দাঁতে লাগবে। আমি এই যে বান্না বাটছি, এত নাকে ঝাঁঝ লাগছে, আমি কথাই বলতে পারছি না তোমাদের সঙ্গে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে আমার মশলা বাটা হয়ে গেল, আর ওইদিকে আমটা কতটা কি হয়েছে দেখতেই হবে আমাকে। এইভাবে বেটে নিয়েছি। আম ফুটে আমের জলটা অনেকটা কমে গেছে। এবার আমি হলদি আর নুন দিয়ে দেব। হলদি গুঁড়ি, এবার নুন দেবো যে যা স্বাদে যেমন লাগে। এবার আমি যে মশলাগুলো ভেজেছিলাম সেই মশলাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে এইভাবে নেড়ে দেব। আমি আমে কিন্তু একদমই জল দেইনি, মানে আমে যে চিনি মাখিয়েছিলাম সেই চিনি থেকে আম থেকে অনেকটা জল বেরিয়ে গেছে, সেই জলেই আচার হয়ে গেছে আমার। আমার আচারটা হয়ে গেছে বন্ধুরা। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো ঝুরঝুরি পড়ছে। তোমরা হয়তো ক্যামেরায় দেখছো, হয়তো ভাবছো ফ্যাঁসা রং, কিন্তু না, এটা সত্যিকারে দেখলে খুব সুন্দর কালার হয়েছে। আর আমি যে এখানে দু বাটি চিনি দিয়েছি, মাঝে আমি তিন বাটি দিয়েছি, মানে দু বাটি আর এক বাটি, পুরোপুরি তিন বাটি চিনি দিয়েছি। তোমরা যখন আচার বানাবে যে যার স্বাদ অনুযায়ী চিনি দেবে। আচারটা আমি নামিয়ে দিচ্ছি, এবার ঠান্ডা হোক, তখন তারপরে তোমাদের দেখাবো পরিবেশন করে। আর এই গরম গরম তো খাবার সম্ভবই নয়।
আর আমি আমার মেয়ে আচার খেতে বসে পড়েছি। আচারটা এখন প্রচণ্ড গরম, এই যে হাত দিয়ে এইভাবে করে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যাবে। তো খেয়ে দেখি বন্ধুরা কতটা কি হয়েছে। খুব সুন্দর হয়েছে, মিষ্টি ঝাল টক একবারে সমানই আছে।
খুব ভালো হয়েছে। আর এই যে আমে এই যে ঝুরি ঝুরি ভাব দেখা যাচ্ছে, এই জন্য আমটার নাম, আমের আচারটার নাম ঝুরি আচার। খেতে খুবই সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবে।
তো বন্ধুরা, আচার তো খাচ্ছি, প্রচণ্ড গরম, আর ওইদিকে আমি কাঁচের বয়ামের মধ্যে পরে ঢেলে নেব। তো তোমাদের দেখাচ্ছি না ওই ভিডিওটা। তো আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা, আর তোমরা ভালো থাকবে।